আসসালামু আলাইকুম। আপনারা মাঝে আমি একটা বাড়ি নিয়ে আসলাম, খুবই সুন্দর একটা বাড়ি, চমৎকার একটি বাড়ি, খুবই সস্তায় অথবা মেইন রাস্তার সাথে। আপনারা চাইলে যায় যেখান থেকে দেখছেন এখানে হাসপাতাল করতে পারবেন, কেউ মাদ্রাসা করতে পারবেন, কেউ স্কুল করতে পারবেন, কেউ উঁচুতলা ভবন করতে পারবেন, যা মন চা তা করতে পারবেন। এখানে একদম রাস্তার পাশে। এখানে জমির দামটা হলো অনেক দাম।
এখানে প্রতি কাঠা জমির দাম চাওয়া হয়েছে আপনার 50 লাখ টাকা করে।
ওই সেই ওয়াল না?
জায়গা লয়ে কোন ঝামেলা আছে?
50 লাখ টাকা করে প্রতি কাঠা জমি।
না না না,
যারা মনে করেন নিতে ইচ্ছুক তারা এই যে আমার নাম্বারটা দেওয়া আছে, যোগাযোগ করবেন।
2.5 ঘন্টা সাততলা কিনা।
কার নামে খাজনা খারিজ করা?
আর আপনারা মাঝে একটা কথা বলতে চাই বারবার, যে সব মালিকরা রাজি হয় না ফোন নাম্বার
আব্বার নামও করা আছে, দাদার নামও করা আছে, আঙুর নামও করা আছে। আঙুরটা অনলাইন।
মানে এই জায়গার শরিক কয়জন?
দেওয়ার জন্য, সেজন্য দিতে পারি না, কিন্তু সরাসরি কথা বলাইতে পারবো, সব ব্যবস্থাই আছে।
তিনজন।
যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই আমার এই ভিডিওটা আমাদের লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন।
সবাই কি একমত বেচবো?
এটা হলো রাশিদ।
সুন্দর একটা বাড়ি নিয়ে আসছি, চমৎকার একটি বাড়ি। যদি কমেন্ট না করেন তাহলে কোথায় যাব? আপনার জন্য দেখেন এত সুন্দর সুন্দর বাড়ি, যেরকমই হয় একজনের বাজেট অনুযায়ী হয় না, আরেকজনে আফসোস করে যে আর একটু টাকা হইলে তো নিতে পারতাম। তো সবাইয়ের জন্যই দোয়া করি, যাদের টাকা পয়সা কম তাদেরকে আল্লাহ টাকা পয়সা দেউক, তারা যেমন বড় বড় বাড়িগুলি কিনতে পারে, তৌফিক দেউক আল্লাহ। আর বড়রার জন্য বলতেছি যে আপনারা যেমন পছন্দ হইতাছে না, খুঁজে পাইতেছেন না, আল্লাহ আপনারা পছন্দ হোক, একটা বাড়ি কেনার তৌফিক দান করুক, সকলের জন্য দোয়া করি। তে আজকে এই যে বাড়িটা দেখাইতেছি, হয়তো নোংরা পরিবেশ দেখতাছেন, যেরকম ভাঙ্গা সাঙ্গা, কিন্তু এগুলি তো মনে করেন কেনার পরে করে লইতে আর কি, নিজের ভাবে মনের মতো করে লইতে। এখানে চাইলে আপনি হাসপাতাল করতে পারবেন, যে কেউ যদি হাসপাতাল করতে চান করতে পারবেন। কেউ যদি চান যে এখানে আমি বড় শিল্প কারখানা করব কি গার্মেন্টস করব, করতে পারবেন। এখানে ছোটোখাটো যারা ব্যবসায়িক আছেন তারা কিন্তু যে যতটুক জায়গা আছে এতটুক জায়গার মধ্যে কিন্তু চলে যাবে। আর শহরের মধ্যে হইলো যে এটা কিন্তু আপনার ঢাকার পাশে, ঢাকা বিভাগ, এরপর গাজীপুর জেলা, এটা আপনার খুবই কাছে জমিটা। এখন আমি যদি মনে করেন ঠিকানাটা বলি, যে মাওনা যত আশেপাশের লোক আছে তারা কিন্তু আগেই চিনে লাগবে। তাও বলে দেই, এটা মাওনায় অবস্থিত। এখানে আপনি হাসপাতাল চান, যা খুশি তাই, মানে বাসা 5তলা 6তলা 10তলা করে আপনি উচ্চতলা ভবন করে ভাড়া দিবেন, তাও পারবেন। এখানে যদি আপনি চান যে আবাসিক হোটেল করব, তাও করতে পারবেন। খাবারের হোটেল করবেন, তাও পারবেন। মানে এখানে এমনই এক জায়গা যে যাই করবেন তাই চলবে।
সার্ভিসও ভালো পাইবেন, এখানে সফল হইতে পারবেন, যা বাসা করলেও সফল হতে পারবেন, বিজনেস যে কোনো একটা করেন করতে পারবেন। একটা কথা সকলকে বলতে চাই যে আমি ভাই খারাপ উদ্দেশ্য লইয়া কোনো ভিডিও বানাই না।
হুম।
আমার কথা হয়েছে জমি আপনারা নিবেন, খাজনা খারিজ আশেপাশে মানুষ চেক যাচাই বাছাই কইরা পরে আপনার জমি নেবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার ভিডিও যে দরকারে দেখে মনে করেন আমার জানাইবেন না, না জানায় মনে করেন জমি রাইখে লাইবেন করবেন। আসেন মালিকের সাথে কথা বলাই, জমিটা বিক্রি করবে যখন।
পিছনতে
বাড়িটা তো বেচবেন, আপনার এই খাজনা কাজ করা আছে, কোনো যাই ঝামেলা আছে?
এই জায়গা দিয়ে সব করা, সব টনটনা, কোনো জায়গা ভালো
মানে জায়গাটা কিসের লাগে বেচবেন?
বেশ আমি টেয়ার দরকার
টাকা তো মানে অন্য কোনো ঝামেলা আছে?
না, কোনো জায়গা
ঝামেলা আছে। আপনারা এরা মালিক কইছে তিনজন, তিনজনের নামে খাজনা খারিজ করেন না?
তিনজনের নামে কাছে আছে।
তিনজনের নামে। আচ্ছা।
এখন তো সব কথাই শুনলেন, খুবই সুন্দর একটি কথা বলছে। আর উনি চেহারা সুরত দেখে ভাববেন না, উনি খুব খাটিয়া মানুষ, খুবই পরিশ্রম করে। আর এই পরিশ্রম করার কারণে এই জমিটা রয়েছে এরকম ভাবে, বুঝছেন?
এই একটা খালি একটা
যদি হয়তো টাকা পয়সা থাকতো, অর্থ থাকতো, তো বাড়ি ঘর এরকম থাকলো না। হলে ওনার আর্থিক অবস্থায় দুর্বল, টাকা পয়সা নাই, সেজন্য পারে নাই। মানে আমি বলতে চাই যে দেখেন, আপনারা যারা এই বাড়িটা নিতে পারবেন
দিয়ে দিছি লোকে।
রুমের ভাড়া কত রে?
তারাই লাভবান হবেন। এক সময় এটা এখনই স্বর্ণের মতো দাম হয়ে রয়েছে, স্বর্ণের চেয়ে বেশি, হীরার চেয়ে খনি
এই রুমের ভাড়া দিয়ে 1800 টাকা আর দোকানের ভাড়া এটা 4000, এটা হলো 4000।
সে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা রুম।
মনে করেন খুঁজে পাইবেন এই জমিটা কিনে রাখলে। এই দুনিয়াতে আপনি আর আমি থাকবো না, কিন্তু সন্তান
আর এই দোকানের ভাড়া 4000, এই দোকানের ভাড়া 4000,
দোকানে চারটা।
দুইটা দুইটা
ভবিষ্যৎ এগুলি বাস্তবায়ন তারাই করবে।
হ্যাঁ
কিন্তু এই জমিটা মনে করেন এমন এক জায়গার মধ্যে যে রাস্তা ঘাট সহ খুবই সুন্দর একটি জায়গা, চমৎকার। এই যে দেখেন বাস চলে, এই যে এদিক দিয়ে মনে করেন মেইন রাস্তা নিয়া আশেপাশে মনে করেন উঁচুতলা ভবন আছে,
হ্যাঁ।
যাতে মনে করেন যে আমার একটু বুঝছেন না।
উঁচুতলা ভবন আছে, বহুত বহুত ভবন আছে। তো 50 লাখ টাকা কাঠা, 50 লাখ টাকা কাঠা। যারা নিতে ইচ্ছুক তারা যোগাযোগ করবেন। এটা মালিকের দাম চাইছে। এখানে মনে করেন জমিটা দেখে যদি পছন্দ হয় তাহলে মনে করেন কম বেশ করা যাবে, কম বেশ অনেকই করা যাবে, অনেক মানে যতটুকু কম বেশ করা যায় অনেকটাই করা যাবে। জমির দাম চাইছে কিন্তু দাম কমবে, এটা নিশ্চিত, দাম কমানো যাবে। আর এখানে একটা জমির মাঝে কিন্তু আমরা যখন একটা ভিডিও দিই তখন নিশ্চয়ই কিন্তু একটা কথা জানি যে কত টাকা হইলে বেচবো, আমরা যে কমে নিয়ে দিতে পারবো। একটা মালিকের সাথে আপনার সরাসরি কথা বইলা এই এত কমে নিতে পারবেন না, হয়তো আরো অনেক টাকা বেশি দাম না লইতে হইব। কেন তারা টিক্স সবাই বুঝে যে সরাসরি আসলে আমার দামটা একটু বেশি চাইতে হইব। আর আমি একজনের সাথে কথা দেয়া ফেলাইছি, জানে সে, তার সাথে আমি পারবো না, এটাই আর কি। যার পছন্দ হয় এই যে দোকান সহ এখানে দুইটি দোকান ভিতরে কিন্তু একজেস আর কি, কিন্তু যদি ব্যবহার করা হয় মাঝখান দিয়ে যদি পার্টিশন দেওয়া করা হয় তাহলে চারটি দোকান বাইরে। এই দেখেন উচ্চতলা ফ্যাক্টরি আছে এখানে, এই যে ফ্যাক্টরির সাথে জমি, এটা ভাড়া নগদ চলবে। এখানে আপনি উচ্চতলা ভবন করলে তো কোনো নিষেধাজ্ঞা নাই, আপনি যত টাকা ভাড়া দিতে চান অত টাকা দিতে পারবেন, 10, 20, 30 দিতে পারবেন। পরিবেশ ভালো করবেন, টাইলস লাগাবেন, খুব সুন্দরভাবে আপনি দিতে পারবেন। যত টাকা ভাড়া দেওয়ার উচিত তত টাকায় দিতে পারবেন। আর এই জমিটা কেনার পরে আপনার কোনো লস নাই, আজীবনের জন্য মনে করেন আপনার গ্যারান্টি হয়ে গেলেন যে আমি একটি গাজীপুর জেলার ভিতরে ঢাকা বিভাগের ভিতরে আমি যে কিনতে পারলাম, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর এখানে মনে করেন মানুষ এখন গ্রাম সাইরা ঢাকা শহর সাইরা চলে আসতেছে এই গাজীপুর জেলা মাওনাতে। বহুত অ্যাভেলেবেল মানুষ বিভিন্ন জায়গাতে আসতেছে। কেন আসতেছে? এই জায়গাটা একদম নিরিবিলি, খুবই ভালো, মারামারি নাই, কাটাকাটি নাই।